আরে মেয়ে বাজেন না।
ডেফিনেটলি এটা একটা অ্যাকশন আমরা নেব, যেহেতু দায়িত্ব দেয়া আছে। আর দুই দিন পরে এমন না যে এটা নেব না আর আপনারা আমাদের সাথে চলবেন, তা তো না।
তাই না? আপনাদের সাথে জার্নি আমাদের লং জার্নি।
কিন্তু ভাই একটা কথা যদি বলেন, যাদের সাথে লেগেছে, মানে সংঘর্ষের সময় হয় দুই পক্ষেই হয়তো উত্তেজিত হয়ে যায়, কিন্তু এইখানে নিরপেক্ষ কিছু সাংবাদিক ছিল এবং তার মধ্যে আমিও ছিলাম। আমাদের উপরে গণহারে চেয়ার দিয়ে একদম ক্যামেরার উপর বাড়ি দেওয়া হলো। আমাকে সবাই চেনে, বা নিউজ 24 ফাতেমা তাকে চেনে, সময় টিভির মুহিব আল হাসান সবাইকে চেনে, তাদেরকে অনেকেই চেনে।
ফাতেমার ক্যামেরাম্যান অনেক ব্যথা পেয়েছে, আমি দেখেছি।
হ্যাঁ, এরপরেও যে এফডিসির জামান আমি নিজে দেখেছি, সে এফডিসির স্টাফ উনি কিন্তু চেয়ার দিয়ে একদম ক্যামেরার উপর আঘাত করেছে।
সেটা আমরা অ্যাকশন নেব।
এইগুলো যদি আপনি ফুটেজ নাও পান, কিন্তু সাংবাদিকদের কথায় সেই উদ্যোগ নেওয়া হবে কিনা?
আমি না, কারো না কারো কাছে ফুটেজ আছে, ফুটেজ দিয়ে আমাকে সাপোর্ট দিবেন, কারণ ফুটেজ হইল সবচেয়ে বড় প্রমাণ, আর আইন চাই প্রমাণ।
কিন্তু সত্য কথা বলতে
তো আমি এইটুকু জানি যে আমি বলবো পরিষ্কার, যেই আসুক না কেন,
ভাই, আপনি বলছেন যে 21 জনই ছিল, কিন্তু ফুটেজে তো আমাদের কাছে এখন আছে যে সেখানে জয় চৌধুরী বাইরে
পরবর্তীতে আসছে যখন মারামারি হচ্ছে, হয়তো বা কেউ বলছে যে অমুক করে মারছে, তখন দৌড়ে আসছে। অ্যাকচুয়ালি তখন ছিল না, প্রথম ছিল, প্রধান আমরা ভিতরেই ছিল না।
দৌড়ে এসে যে মারামারি করে সেটা অন্যায় কিনা?
সেটা আমরা দেখবো, যদি করে থাকে অবশ্যই অন্যায়, কারণ জেনে শুনে না বুঝে একটা নেতা এসে তো ইনভলভ হইতে পারে না।
শিল্পীদের মধ্যে থেকে কেউ সংঘর্ষে যায় নাই,
আচ্ছা, আমরা একদম অপরিচিত না হই, আমরা
বিষয়টা কি এরকম হয়ে গিয়েছে ভাই যে ক্ষমতা আসার পরে?
সর্বশেষ সিদ্ধান্তটা আপনারা জানান।
সঠিকভাবে আমরা এটা তদন্ত করে আমরা রিপোর্ট দেবো। এর আপনাদের অনুরোধ করে বলছি, আমাকে যদি প্রদান করেছে অনুরোধ করছে, আপনারা জানেন আমরা চলে যাই, আমরা ওই কমিটিতে লিখে দিচ্ছি।
24 ঘন্টার মধ্যে যদি ফলাফল না আসে তারপরে কি হবে?
না না, এটা আপনাদের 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 যে
আপনি যদি একটু বলেন আসলে আপনাদের পদক্ষেপ কি হবে, প্রতিনিধির কি দাবি এবং আপনারা কি পদক্ষেপ, সেটা একটু সরাসরি বলে শেষ করেন।
প্রতিনিধি যেভাবে লিখছে ওই লিখা ওই কন্ডিশনের উপর আমরা বিচারটা করব। আপনাদের প্রতিনিধি, আমাদের প্রতিনিধি,
সেই 5 দফা, সাংবাদিকদের যে 5 দফা দাবি, সেটা আপনার কাছে যুক্তিসঙ্গত মনে হয় কিনা, বা আপনাদের তার প্রেক্ষিতে কি বলার, সেটা যদি একটু বলেন।
এটা কিন্তু তদন্ত। আপনি বলেন না যে তদন্তের পর প্রত্যেকটা অন্যায়ের বিরুদ্ধেই প্রতিবাদ করা উচিত, প্রত্যেকটা অন্যায়ের শাস্তি হওয়া উচিত, কিন্তু অন্যায়টাকে কতটুকু সেটা প্রমাণের বিষয়।